হেদায়েতের কথা আমরা অনেকেই শুনি, গুনাহ ছাড়া দরকার, নামাজটা ধরা দরকার, সর্বোপরি দিনের পথে চলা দরকার। এই বোধ কম বেশি আমাদের সবার মনেই কাজ করে, কিন্তু তারপরেও কেন শুরু করতে পারি না বলতে পারেন? কাল থেকে ভালো হয়ে যাব, এই প্রবোধই আমাদের থামিয়ে রাখে। এটা আসলে প্রবোধ নয়, প্রবঞ্চনা। আজ নয় কাল, এখন নয় একটু পরে। এই একটি ভাবনায় আমাকে পরপারের পাথেয় সংগ্রহ প্রতিযোগিতা থেকে পিছিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই ভাবনার জনক আর কেউ না, অভিশপ্ত শয়তান। সে সারাক্ষণই আমাদের পিছনে লেগে আছে। ভালো হতে চাইলেই বাধা দেয়। পাশে বসে কানের কাছে ফিসফিস করে বলতে থাকে, আল্লাহ অতি দয়াবান, নিশ্চয়ই তিনি ক্ষমা করে দিবেন। কাল থেকে ভালো হয়ে যাব বইটি শয়তানের এই কুমন্ত্রণাকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার আহ্বান নিয়ে লেখা, দিনের পথে ফেরার আকুতি ভরা আহ্বান। গল্পের আদলে জনপ্রিয় লেখক মাহিন মাহমুদ এই বইটি লিখেছেন। দিনের পথে ফেরার শক্ত উদ্দীপনা পেতে কিংবা অন্য কাউকে দিনের পথে আহ্বান জানাতে এই বইটি আপনার জন্য সেরা উপহার হতে পারে। এই বইটি আমরা নিজেরা পাঠ করার চেষ্টা করব এবং শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার চেষ্টা করব এবং আমাদের প্রিয়জন যারা রয়েছে, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবাইকে উপহার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম।